গীতায় কথিত আছে কিছু কথা আমি বলছি, প্লিজ একটু মন দিয়ে শুনবে। যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হবে তাও ভালোই হবে। তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছ? তুমি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়েছ? তুমি কি সৃষ্টি করেছিলে যা নষ্ট হয়ে গেছে? তুমি যা নিয়েছো তা এখান থেকেই নিয়েছো। তোমার যা আছে কাল তা অন্য কারো ছিল, পরশু সেটা অন্য কারো হয়ে যাবে। বন্ধুরা, এই পরিবর্তনই হলো জীবন। সুতরাং হিংসে করে লাভ নেই, কেউ কাউকে হিংসে করবে না। সবাইকে সবাই সাহায্যের হাত বাড়িয়ে দাও, তাহলে সবাই আমরা এগিয়ে যেতে পারবো। হিংসে করো না, সবাইকে এগিয়ে যাও, হাতে হাত মিলিয়ে সবাই এগিয়ে যাও। ধন্যবাদ।